আমি কখনো মা হতে পারবো না বলে আজ আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে। আমাকে দুদিন যাবৎ একটা ঘরে আটকে রেখেছে আমার শাশুড়ি ননদকে দিয়ে। শাশুড়ি আমাকে বলেছে আমার মতো অলক্ষী অপয়ের ছায়া যাতে তার ছেলের উপর না পড়ে। বাড়ি থেকে বেরিয়ে যেতেও বলেছিল, কিন্তু যাওয়ার কোনো জায়গা নেই বলে মুখ বুজে সবটা সহ্য করেছি। যাওয়ার জায়গা নেই বলতে আমার আজ সব থেকেও কিছুই নেই, সবই আমি হারিয়েছি 7 মাস আগে। আমি আমার স্বামীর বিয়েটা চুপচাপ মেনে নিয়েছি, কারণ আমি তো কখনো আমার স্বামীকে সন্তানের সুখ দিতে পারবো না, আর না পারবো তাদের বংশধর দিতে। হঠাৎ দরজা খোলার শব্দে আমার ধ্যান ভাঙে। সামনের ব্যক্তিটিকে দেখে আমার চোখ জোড়া ছলছল হয়ে ওঠে। সামনে থাকা ব্যক্তিটি আর কেউ নয়, আমার স্বামী শরীফ আহনাফ। সে ধীর পায়ে আমার সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়ে। আলতো হাতে আমার গাল ছুঁয়ে কপালে ভালোবাসার পরশ এঁকে দেয়। আমি তার স্পর্শে চোখ বন্ধ করে অনুভব করি। পর মুহূর্তেই মনে পড়ে যায় আজ তো তার বিয়ে, এখন সে এখানে কিভাবে? তবে কি বিয়েটা হয়ে গেছে? সে কি আজ অন্য কারো হয়ে গেল? ভাবতেই বুকের ভেতর তোলপাড় হয়ে যাচ্ছে। এতক্ষণ নিজেকে যতই বোঝাই না কেন এখন আর নিজেকে শক্ত রাখতে পারছি না। ইচ্ছা করছে তাকে নিয়ে দূরে কোথাও চলে যেতে, যেখানে সে শুধু আমার হবে, শুধুই আমার হবে। এসব ভাবতেই চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। আমার চোখের পানি তিনি সযত্নে মুছে দিয়ে বলে ওঠে, ক্ষমা করো আমাকে। কথাটা শোনার পরেই একটা ব্যথা অনুভব করি আর ঢলে পড়ি তার বুকে। সে পরম আবেশে আমাকে বুকে আগলে নেয়। যখন আমার জ্ঞান ফেরে তখন নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করি। আমি ধরফড়িয়ে বিছানা থেকে উঠে গেলেই হাতে টান অনুভব করি। হাতের দিকে তাকিয়ে দেখি স্যালাইন লাগানো। পরক্ষণেই স্যালাইনের ক্যানোলাটা টান দিয়ে খুলতে গেলে আর একটা হাত আমার হাত ধরে ফেলে। আমি তাকিয়ে যাকে দেখি তাকে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, কিন্তু তাকে দেখে আর চোখের জল আটকে রাখতে পারি না। তাই ঝাঁপিয়ে পড়ি তার বুকে আর হাউমাউ করে কাঁদতে থাকি। আমি নিঃস্ব হয়ে গেছি মা, আমি নিঃস্ব হয়ে গেছি। আমার সোনার সংসার ভেঙে গেছে মা, আমার স্বামী আজ অন্য কারো হয়ে গেছে। আমি নিঃস্ব হয়ে গেছি মা, সব হারিয়ে আজ আমি নিঃস্ব হয়ে গেছি। মা আমার মাথায় হাত বুলিয়ে কান্না জড়িত কণ্ঠে বলে ওঠে, কে বলল তুই নিঃস্ব হয়ে গেছিস? হ্যাঁ, আমরা আছি তোর পাশে, তোর পুরো পরিবার আছে তোর পাশে। তুই শান্ত হ মা। একটা বেইমানের জন্য কাঁদতে বারণ করো তোমার মেয়েকে। ভালোবাসা ফুরিয়ে গেছে, ছেড়ে দিয়েছে। দুদিনের ভালোবাসার জন্য তোমার মেয়ে তার পরিবার পরিজন ছেড়ে সব চলে গেছিল। এখন সব ভালোবাসা শেষ হয়ে গেছে, তাই ফেলে চলে গেছে। বাবা দরজার সামনে থেকে সব কথা বলে পাশে এসে দাঁড়ায়। আমি বাবার কণ্ঠ শুনে মাকে ছেড়ে মুখ তুলে তাকিয়ে দেখি বাবা দাঁড়িয়ে আছে। তুমি থামো, মেয়েটার এমনিতেই মন মানসিকতা ভালো না, তার উপর তুমি এভাবে বলে মেয়েটাকে আর কষ্ট দিও না। বাবা মায়ের কথা শুনে চুপচাপ কেবিন থেকে বেরিয়ে গেলেন। আর তখনই আমার পাশে আমার ছোট ভাই আরাফাত এসে আমার চোখের পানি মুছে দিয়ে বলল, আপু তুই কাঁদিস না প্লিজ, তোকে যে বা যারা কষ্ট দিয়েছে তাকে তোর ভাই কঠিন শাস্তি দিবে। ছোট ভাইয়ের কথা শুনে তাকে বুকে আগলে ধরে আবারও কেঁদে উঠি। আরাফাত আবারও বলল, এত কাঁদিস কেন বলতো? তোরা মেয়েরা না এই একটা কাজই করতে পারিস, কান্না বন্ধ কর, নয়তো এই হসপিটালের ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিব। বলেই ছোট ভাই চোখ মুছে বের হয়ে যায়। মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে ওঠে, তোর বাবার কথা কিছু মনে করিস না মা, জানিসই তো মানুষটা কত রাগী। আর তুই সেদিন শরীফের সাথে পালিয়ে গেলি, সেটা তোর বাবা এতদিনও মেনে নিতে পারেনি, তাই ওভাবে বলে ফেলেছে। তুই কষ্ট পাস না মা, না মা, কি মনে করব? বাবা তার জায়গায় ঠিকই আছে, কিন্তু মা, আমি এখানে কিভাবে? আর তোমরাই বা এখানে কিভাবে? আমার কথা শুনে মা কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল, হসপিটাল থেকে ফোন দিয়ে তোর কথা বলল, তখন সেটা শুনেই আমরা আসলাম। কিন্তু আমি তো ওই বাড়িতে ছিলাম, এখানে কিভাবে এলাম আমি? মা আমার কথা শুনে আবারও কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল, সেটা তুই ভালো জানবি, এখন এসব বাদ দিয়ে একটু খেয়ে নে, তারপর বাড়িতে ফিরবো আমরা। মায়ের কথা শুনে ভাবতে লাগলাম আমি কিভাবে এখানে এলাম। তখনই মনে পড়ল ঘাড়ে কিছু একটা ব্যথা অনুভব হওয়ার পর জ্ঞান হারাই, তারপর আর কিছু মনে নেই। তখন মা আমার মুখের সামনে খাবার তুলে বলে ওঠে, হা কর, স্যুপটা খেয়ে নে। আমার গলা দিয়ে খাবার নামবে না মা, আমাকে বাড়িতে নিয়ে চলো, আমার এখানে দম বন্ধ হয়ে আসছে মা। বাড়িতে নিয়ে যাব তো, কিন্তু তার আগে খেয়ে নে, নয়তো বাড়িতে নিয়ে যাব না। অতপর মায়ের জোড়াজুড়িতে খেয়ে নিলাম। আমি সাদিয়া, গতবার এইচএসসি পরীক্ষা দিয়েছি, তারপর আর পড়ার সৌভাগ্য হয়নি। শরীফের সাথে 3 বছরের রিলেশন ছিল। বাড়িতে জানানোর পর দুই পরিবারের কেউই মেনে নেয়নি, তাই ভালোবাসার পূর্ণতা দেওয়ার জন্য পালিয়ে বিয়ে করি। বিয়ের পর আর পড়াশোনার কথা মাথায় আসেনি। কেটে গেছে এক মাস। এই এক মাসে অনেক কিছু পাল্টে গেছে। নিজেকে যতটা সম্ভব শক্ত করার চেষ্টা করছি। সারাদিন নিজেকে যতই শক্ত রাখি, কিন্তু রাতের বেলা আর পারি না। তখন মন খুলে কাঁদি। কেউ সে কান্না দেখে না। শরীফের সাথে বারবার কথা বলতে ইচ্ছা করে। সে কি আমাকে ভুলে গিয়ে তার নতুন বউকে নিয়ে সুখে আছে? আমার কথা কি তার একবারও মনে পড়ে না? এসব ভেবে খুব কষ্ট হয়। আমার বাবাও এই কয়েকদিনে আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়েছে। কিন্তু আমি সব বুঝতে পারি মা, আমি হচ্ছে বাবা। তুই মনে করিস তোর জন্য আমার মায়া হয় না, কিন্তু কি করব বল, লোকের এত কথা কানে নিতে পারি না। বাবা, আমি ভুল করেছি তা এখন বুঝতে পারছি, ক্ষমা করে দাও বাবা, আমার সাথে কথা বলো। বাবার কড়া জবাব, সব ঠিক আছে, তবে ওই পরিবারের কারোর সাথে কোনো যোগাযোগ করা যাবে না। যদি শুনি এরকম কিছু, তাহলে আমি আর দ্বিতীয়বার ক্ষমা করব না, বলে দিলাম। জি বাবা। তাই আমিও আর কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করিনি। ওই বাড়িতে কারোর সাথে কথা বললেই পুরনো ক্ষতটা আবার নতুন হয়ে উঠবে। আর মা সবসময় চোখে চোখে রাখে আমাকে। মা চাইছে আমি ভার্সিটিতে ভর্তি হয়ে জীবনটা নতুন করে সাজাতে। আমিও রাজি হয়ে যাই। পড়াশোনার মধ্যে থাকলে তো নিজেকে ব্যস্ত রাখতে পারবো, ব্যস্ততার মধ্যে থাকলে হয়তো শরীফ আহনাফ নামের লোকটার কথা ভুলে থাকতে পারবো। রাতের খাবার খেয়ে বিছানায় গা এলিয়ে দেওয়ার পরপরই ফোনটা বেজে ওঠে। আমি রিসিভ করে বলে উঠি, হ্যালো, আসসালামু আলাইকুম। ওইদিকে একদম চুপ। হ্যালো, কে বলছেন আপনি? চুপ করেই আছে। আজব তো, কথা না বললে ফোন কেন দিয়েছেন? কথাটা বলে রেগে ফোনটা রেখে দেই আর শুয়ে যাই। অন্যদিকে ফোনের অপর পাশের মানুষটা একটা তৃপ্তির হাসি হাসে। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। কালো একটা থ্রি পিস পরেছি, তার সাথে ম্যাচিং হিজাব, চোখে কাজল আর ঠোঁটে হালকা গোলাপি কালার লিপস্টিক। কাঁধে ব্যাগ ঝুলিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলাম। আমি নিজেকে যতটা সম্ভব গুটিয়ে রেখেছি। নতুন ভার্সিটি, নতুন সবকিছু, কাউকে চিনব না, কিভাবে কি করব এসব ভেবে খুব নার্ভাস আমি। এসব ভাবতে ভাবতে হাঁটছিলাম, তখন কেউ একজন আমাকে জড়িয়ে ধরে। এমন ভাবে ধরেছে যে তাকে দেখতেও পাচ্ছি না। আর এখানেই টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কে সে? যদি মেয়েটি জানতে পারে ও তার আগের স্বামী, তাহলে ওর রিয়াকশন কি হবে? কেন এতদিন পরও স্বামী ফিরে আসলো, তা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।